এটাই হচ্ছে আদি পুরাতন মন্দির। এইটা এইখানেই সাগর সঙ্গম, যে নবকুমার ধরা পড়েছিল এইখানে সাগর সঙ্গমে নবকুমার সাগর গেছিল। সাগর থেকে যখন ফিরে এলো, ঘাটে নৌকো ভিড়ল, ভিড়ার পরে রান্না হবে, জালন নেই। তখন নবকুমার গেল জালন আনতে, জালন আনতে গিয়ে নবকুমার আর ফিরল না। নৌকোর লোক ভাবলো একে বাঘে খেয়ে গেল, একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে সে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের যে পালিত কন্যা কপালকুণ্ডলা, যে মেয়েটাকে নদীতে পেয়েছিল বড় হয়ে গেছে, সে মেয়েটা ভাবলো যুবককে রাত্রিতে বলি দিয়ে দিবে। তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ম্যাজিস্ট্রেট হয়ে কাঁথি প্রথম এসেছিলেন। সে দেখে ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। মন্দিরটা আছে পুরো নদীর পাশে, নদী কিন্তু এখানে নেই বাবা, নদী অনেক দূরে চলে গেছে। এখানে এখন ঘর বাড়ি হয়ে গেছে, জঙ্গল নেই। মন্দিরের জঙ্গলের ভিতরে মন্দির ছিল, সেই জঙ্গলও নেই। আর এইখানে কপালকুণ্ডলা বই সিনেমা হচ্ছে, এইখানে রঞ্জিত মল্লিক, মহুয়া, অজিতেশ বন্দ্যোপাধ্যায় এখানেই শুটিং করেছিল। সরকার কিন্তু সিধাই থেকে কাজ করে রাস্তাকে সে রাস্তা করে প্রাচীর ঘিরে কাজ করেছিল, তার কাজের গণ্ডগোল হয়ে গেছে। তবে আমি আপনাদের একটা জিনিস দেখাবো মা, যে নবকুমার কোথায় আটকানো ছিল, কোন পথ দিয়ে বের করে রয়েছে, ভিতরে আসুন দেখাচ্ছি, চলে আসুন, জুতো খুলে চলে আসুন, দেখে যান। এসছেন যখন দেখে এইখানে দেখুন বাবা, নবকুমার এইখানে আটকানো ছিল, তাকে এই রাস্তা দিয়ে, এই এই রাস্তা দিয়ে কপালকুণ্ডলাকে নিয়ে পালিয়ে গেল এই রাস্তা দিয়ে। দেখুন যে পথিক তুমি পথ হারিয়েছ, এই রাস্তা দিয়ে তাকে নিয়ে পালিয়ে গেছিল। এটাই আদি পুরাতন মন্দির মা।